জ্ঞান যেখানে সীমাবদ্ধ, বুদ্ধি যেখানে আড়ষ্ট, মুক্তি সেখানে অসম্ভব। শিখা পত্রিকার এই চমৎকার উক্তিটি পাঠের মাধ্যমে আজকে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা নিয়ে কিছু কথাবার্তা বলতে চলে এসেছি। তোমাদের মধ্যে অনেকেই আছো যারা ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়ে প্ল্যান করছো, যারা ভাবছো এইচএসসি পরীক্ষা দিয়ে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য প্রস্তুতি নিব। সেই ক্ষেত্রে আমি তোমাকে একটু থামাতে চাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরে ভর্তি প্রস্তুতি নিয়ে চান্স পাওয়াটা এখনের দিনে খুবই কঠিন এবং গুটি কয়েক স্টুডেন্টই চান্স পায়। তুমি যদি একবারে নাইনটি নাইন পার্সেন্ট স্টুডেন্টের একটু ব্যাকগ্রাউন্ড রিসার্চ করো, তুমি পাবে তাদের ম্যাক্সিমাম স্টুডেন্ট প্রস্তুতি শুরু করেছে এইচএসসি ফার্স্ট ইয়ার কিংবা সেকেন্ড ইয়ার থেকে। এই যে এইচএসসি ফার্স্ট ইয়ার কিংবা সেকেন্ড ইয়ার থেকে তারা ভর্তি প্রস্তুতিটা শুরু করেছে, এই ক্ষেত্রে তারা পড়াশোনা করেছে vocabulary, preposition, group verb, analogy, spelling, phrase and idioms কিংবা প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিসের মাধ্যমে। সেখানে তারা বাগধারা, এক কথায় প্রকাশ, সমার্থক শব্দ, বিপরীত শব্দ, পারিভাষিক শব্দ, প্রবাদ প্রবচন নিয়ে পড়েছে। অর্থাৎ মুখস্থ আইটেমগুলো একটু আগে শুরু করে ধরে ধরে এগুলাকে নিয়ে পড়েছে বিধায় তাদের এইচএসসি পরীক্ষার পর বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়াটা অনেক সহজ হয়ে গিয়েছে। তাদের মধ্যে অনেকেই ছিল যারা একটু প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস করে টপিক সিলেক্ট করেছিল। তারা দেখেছে কিছু কিছু টপিক এইচএসসিতে ভালো করে পড়লে অ্যাডমিশনের কাজে লাগে, যেমন ভোকাবুলারি, অর্থাৎ সিনোনিম অ্যান্টোনিম আছে Bangla এই ইংরেজি সেকেন্ড পেপারে, Bangla ব্যাকরণের পারিভাষিক শব্দ, ইংরেজির ক্ষেত্রে প্রিপোজিশনটা পড়লে অ্যাডমিশনের প্রিপোজিশনটা হয়ে যায়, রাইট ফর্ম অফ ভার্বটা পড়লে অ্যাডমিশনের রাইট ফর্ম অফ ভার্বটা হয়ে যায়, ন্যারেশনটা অধিক গুরুত্ব দিয়ে পড়লে অ্যাডমিশনের ন্যারেশনটা হয়ে যায়। আমরা যদি ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সে ভয়েস চেঞ্জটা পড়ি, অ্যাডমিশনের ভয়েস চেঞ্জটা হয়ে যাচ্ছে। তার মানে তুমি মনোযোগ দিয়ে যদি এইচএসসির পড়াটা পড়ো, অ্যাডমিশনে অনেকটা সাপোর্ট পাচ্ছ। মানবিকের যে গ্রুপ সাবজেক্ট আমরা দেখি অর্থনীতি, পৌরনীতি, যুক্তিবিদ্যা, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, ইতিহাস, ইসলামের ইতিহাস, এই সাবজেক্টগুলো পড়লে তুমি অ্যাডমিশনের সাধারণ জ্ঞানে সাপোর্ট পাচ্ছ। হিসাব বিজ্ঞান, ম্যানেজমেন্ট, মার্কেটিং পড়লে অ্যাডমিশনের পড়াটা হয়ে যাচ্ছে। তাই আমি তোমাকে বলছি, তুমি শুধুমাত্র এইচএসসি পরীক্ষার পরে চার মাস প্ল্যান না করে এর আগের থেকে পরিকল্পনা করো। এইচএসসির পড়াকে আশি পার্সেন্ট গুরুত্ব দাও, টোয়েন্টি পার্সেন্ট ফোকাস রাখো অ্যাডমিশনের পড়াটা। এইভাবে প্যারালালি পড়লে তোমার দ্বারা ভালো করা সম্ভব এবং ঢাকা বিশ্ববিদ্যালয় ক্র্যাক করাটা ইজি হবে। আর এই টেকনিকগুলা আমরা দিচ্ছি আমাদের এইচএসসি টু অ্যাডমিশন ব্যাচে। তুমি একটু নামটাই শুনো, এইচএসসি টু অ্যাডমিশন মানে এইচএসসি থেকে অ্যাডমিশন পর্যন্ত তোমার পুরো জার্নিটা আমরা কভার করব। সেখানে আমরা আশি পার্সেন্ট গুরুত্ব দিব এইচএসসির পড়াতে এবং একটু একটু করে বিশ্ববিদ্যালয়ের পড়াটা এগিয়ে দিব, যাতে করে তোমার অ্যাডমিশন জার্নিটা অনেক বেশি গোছানো হয়। এবং এইচএসসি পরীক্ষার পরে এই একই ব্যাচে তুমি বিশ্ববিদ্যালয়ের পুরো কোর্সের সাপোর্টটা পাবা এবং এইখানে সব সাবজেক্ট পড়ানো হবে। তুমি মানবিকের হলে Bangla, ইংরেজি, আইসিটির পাশাপাশি অর্থনীতি, পৌরনীতি, যুক্তিবিদ্যা, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, কিংবা তুমি হচ্ছে ইতিহাস, ইসলামের ইতিহাস, তারপর হচ্ছে তোমার কৃষি শিক্ষা, ইসলাম শিক্ষা, মনোবিজ্ঞান সব পড়ানো হবে। ব্যবসা শিক্ষা শাখার ক্ষেত্রে Bangla, ইংরেজি, ICT র পাশাপাশি হিসাব বিজ্ঞান, মার্কেটিং, ম্যানেজমেন্ট, ফিন্যান্স এবং এইচএসসি পরীক্ষার পরে অ্যাডমিশনের পুরো জার্নিটা টোটাল আট থেকে দশ মাস পড়ানো হবে এইচএসসি পঁচিশ ও ছাব্বিশ ব্যাচকে এবং এটার কোর্স ফি সাড়ে চার হাজার টাকা, বাট এখন ডিসকাউন্টে দুই হাজার নয়শো নিরানব্বই টাকা। সো দুই হাজার নয়শো নিরানব্বই টাকায় দশ মাস পড়ার সুযোগ পাচ্ছ এবং আমাদের এই ব্যাচ থেকে ভালো করার মাধ্যমে তুমি অনেক দূর এগিয়েও যেতে পারবে।